আসলে মূল কথা হচ্ছে, আপনি যাই পারেন, বাংলা পারেন, ইংলিশ পারেন, আরবি পারেন, যেভাবে পারেন, ইসলামের দাওয়াত দিন, নিজেই সঠিক পথে চলুন, নিজেই নামাজি হন, পরে আরেকজনকে দিন। এটা বলতে বলতে আমাদের মৃত্যু চলে আসবে। তো কিছু আরবি কথা বলবো, আপনারা শুনুন, আপনারা বুঝবেন যারা আরবি পারেন। ইয়া হাবিবি, শুফ হাদা, ওয়াহেদ দেগিগা, বাস। ইনতা টাইম জিয়াদা, কুল্লু জাওয়াল শুফ, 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 বাদেন ইনতা ওয়াহেদ দেগিগা, বাস, শুফ হাদা। দুনিয়া মাফি কয়েস, দুনিয়া কুল্লু নফর মউত লাজিম। এশ ফায়দা, মামা, বাবা, আখু, উখতি, কুল্লু মাফি কয়েস। সেফ আল্লাহ হাদা রাক্কেব, বাদেন কয়েস। কুল্লু আলিয়ুম সাল্লি, বাদেন মজবুত। মালুম? হাদা কাল্লেম আনা মালুম? দুনিয়া মাফি কয়েস। এশ ফায়দা জালান? মাফি ফায়দা। হিনা রাক্কেব, আনা ওয়াহিদ আলিয়ুম ইজি, বোকরা মা ইজি, আনা মউত। লেশ? আনা বাস ওয়াহেদ সাল্লি। হাদা গালাত? মাফি গালাত। ইয়াল্লা। কুল্লু কাল্লেম, ইনতা কাল্লেম, কুল্লু কাল্লেম। লাজিম সাল্লি। টাইম খালাস, বাদেন সাল্লি। ইনতা মালুম, কুল্লু দুনিয়া ফুলুস, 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 ফেন ফুলুস, ফেন ফুলুস। দুনিয়া এশ ফায়দা? মাফি ফায়দা। বাবা, মামা, আকু, ভাই, বোন, কুল্লু মাফি ফায়দা। সেফ আল্লাহ রাক্কেব হিনা, বাদেন কয়েস, বাদেন সাল্লি। ইনতা দর, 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 ওয়াল্লাহ মাফি ফায়দা। শুফ হাদা। দুনিয়া ইজি, লাজিম সাল্লি। ইনতা মুসলিম, সাহ? ইনতা মুসলিম, আলাতুল সাল্লি। কাল্লেম নফর তানি, ইনতা সাল্লি। দাহিন ইনতা সাল্লি, বাদেন কাল্লেম তানি নফর। ওয়াল্লাহ হাবিবি, দুনিয়া মাফি ফায়দা। ইনতা ইজি, ওয়াহিদ ইজি, বুকরা মা ইজি, মউত। ইনতা মালুম? মাফি মালুম। সিরফ মহান ফুক আল্লাহ মালুম। হাদা খালি বালি দুনিয়া। দুনিয়া শোয়া শোয়া বাস। মিন্নি মিন্নি। হাদা মাফি কয়েস। ওয়াল্লাহ কসম বিল্লাহ হাবিবি। ইনতা লাজিম রাক্কেব হিনা। ইনতা মালুম, দর, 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 ফুলুস, ফুলুস, আবগা, আবগা, আবগা। এশ আবগা? লে? মাফি। ইনতা মউত। বাদেন রাক্কেব ফুলুস, বাদেন তাহাত মউত, মাফি। ইনতা সেফ হাদা বাস। কুল্লু মাফি। কুল্লু ওয়াল্লাহ শুফ মাফি। বাস হাদা। হাদা সওয়া সওয়া। বাস। কুল্লু মাফি। শোয়া দেগিগা বাদেন শুফ।
ওয়াল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুনিয়া শুফ কাম মালুম, ইনতা আনা মুসলিম, আনা কাম, আনা ইশ আবগা, মাফি মালুম? আয়ো, মাফি মালুম। বাদেন মালুম ইনতা মউত, ইনতা জিয়াদা হারারা, ইনতা কুল্লু, ওয়াল্লাহ মুশকিলা, ওয়াল্লাহ। ইনতা মালুম বাস, আনা মউত, বাদেন তাহাত, বাদেন আনা মাফি, আনা কয়েস, লা, হাদা গালাত। হাদা গালাত, ওয়াল্লাহ হাবিবি। আনা মউত, খালাস। লেকিন আনা কাল্লেম রাক্কেব আলা তুল ফি। হাদা কালাম কয়েস, বাদেন আনা মউত সওয়াব জিয়াদা। সওয়াব মালুম? সওয়াব জিয়াদা। ইনতা গালাত, দুনিয়া কুল্লু গালাত, বাদেন ইনতা মুশকিলা জিয়াদা, ওয়াল্লাহ কাতির, হাবিবি। হে দুনিয়া নফর, শুফ, ইনতা মউত, দুনিয়া মাফি রো রো, ইনতা বাবা মউত, মাফি দুনিয়া রো রো, কুল্লু নফর রো, কুল্লু নফর মজবুত। সির্ফ ইনতা দুনিয়া মাফি মউত, ইনতা বাবা মউত, ইনতা মা মউত, কুল্লু মউত। লেকিন কুল্লু রো, কুল্লু শগল, কুল্লু ইজি, কুল্লু কয়েস। সির্ফ ইনতা মাফি। হাদা শুফ শুয়াইয়া বাদেন মজবুত, ইনশাআল্লাহ। মালুম? ইয়াল্লাহ। মজবুত? ইয়াল্লাহ, সালাম, আসসালামু আলাইকুম।